আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কেয়ারট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে তো নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা একদম নতুন আসছে কটনের মধ্যে। দেখুন এই কালারটা ম্যাজেন্ডা কালার, পুরো ড্রেসটাই হচ্ছে আপনার ফয়েল প্রিন্ট করা থাকবে, জামার নিচে কাজ, গলায় হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিংয়ে, আর ওনাটা পিওরের মধ্যে সম্পূর্ণ ওনাটাই কাজ করা। কটনের মধ্যে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য অথবা রেগুলার পরার জন্য বেস্ট হবে। দাম কত হবে এটা?
মাত্র 1350 টাকা পড়বে।
1350। এটা আরেকটা সুন্দর কালেকশন, এটা মাসলিন কটনে, এটাও সম্পূর্ণটা কাজ করা, হাতায়ও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কন্ট্রাস্টে হবে কাজ করা অল ওভার ওড়নাতে। এটার দাম কত ভাইয়া?
1350।
1350। কালার দেখাচ্ছি,
কালার হবে চারটে,
এটা একটা কালার আছে, সালোয়ার নাকি থাকবে। দামটা পড়বে হচ্ছে 1350।
মাত্র 1350।
এটা মেরুন কালার, এর সাথেও সালোয়ার হবে, ওড়না পেঁয়াজ কালারের মধ্যে, দামটা একই থাকছে 1350।
1350।
এটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1350।
1350 টাকা।
এখন দেখাচ্ছি চিকেন কাজের এই থ্রি পিসটা, এটা সম্পূর্ণটাই হচ্ছে কাজ করা, ভিতরে ইনার হবে, জামার নিচে প্যানেল, গলায় হাতায় কাজ, সালোয়ারের নিচে আছে, আর ওড়নাটা অর্গ্যানজার মধ্যে কাজ করা। এটার দামটা পড়ছে 1100 টাকা।
এটা মাত্র 1100 টাকা পড়বে আপু,
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, মুভ পিঙ্ক কালার ছিল, দেন এটা হচ্ছে সিভিট কালার। প্রাইসটা পড়ছে 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই কালারটা, সেম প্রাইস 1100, সালোয়ার একই থাকছে, 1100-তে পেয়ে যাচ্ছে।
1100,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই যে মিষ্টি কালারটা, চিকেনের কাজ করা, হ্যাঁ
1100 টাকা,
এটা হচ্ছে বেগুনি কালারটা, এটাও সেম প্রাইস 1100।
মাত্র 1100 টাকা।
এটা একটা কালার থাকছে পেস্ট কালারের মধ্যে, সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি 1100।
জি, সাইজ হবে 36 থেকে 46।
এটা ল্যাভেন্ডার কালার, সাইজ 36 থেকে 46।
46।
এটা লাস্ট ওয়ান কালার, প্রাইসটা একই 1100 টাকা।
1100 টাকা।
খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা আরেকটা ড্রেস, এটার দুইটা কালার, এটা চুনরি প্রিন্ট করা সম্পূর্ণ ড্রেস, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটাও প্রিন্টের মধ্যে হবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র 750।
750। এটা একটা কালার আছে, সেম প্রাইস 750।
750 টাকা।
ওকে, দেন এটা একটা আছে, এটা গারারা, হোয়াইটের মধ্যে ব্লু কম্বিনেশন, সাথে সালোয়ার গারারা, ওড়নাটা ব্লুর মধ্যে, দামটা পড়ছে এটা 750।
750।
এটা আছে রেড কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 750।
750 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা কালার হবে দুইটা, সো তিনটা কালার হবে নাকি দুইটাই?
হ্যাঁ, আরেকটা ব্লু কালার হবে,
আচ্ছা, এটা সি ব্লু কালার, শপে এসে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটার দাম হ্যাঁ 950।
এটা 950।
এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, সেম প্রাইস 950 টাকায় পেয়ে যাচ্ছেন।
950।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এইটা একটা ড্রেস আছে, এটার কালার এই মুহূর্তে আছে দুইটা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ। এই কাজটা কিন্তু পুরো ড্রেসেই থাকবে, হ্যাঁ। আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা, দুই সাইডে কাজ, দাম পড়ছে
1350 টাকা।
1350। এটা হচ্ছে আরেকটা কালার, সেম 1350।
1350।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা দুইটা কালার হবে, মানে ওড়নার কালারটা শুধু চেঞ্জ হবে। গলায়, হাতায়, জামার নিচে প্যানেল, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা পড়বে এটা 1350।
এটাও 1350 টাকা থাকবে, শুধু ওড়নাটা চেঞ্জ।
এটা একটা আছে দেখুন, ওড়নাটা চেঞ্জ, সেম দাম 1350।
জি,
এটা আছে টু পিস কটসেট, গলায়, হাতায়, জামার সাইডে কাজ করা, সালোয়ার টপে প্যান্ট কাটিং এর নিচে কাজ করা। দামটা পড়ছে 950।
এটা 950 টাকা থাকবে। কালার হবে তিনটা,
মেরুন কালার, এটা হোয়াইট কালার, মাল্টি কালার কাজ, 950।
950 টাকা,
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম
950।
950-এ পেয়ে যাচ্ছেন,
এছাড়াও তো হোলসেল পারপাসে যোগাযোগ করলে দাম ভিন্ন থাকবে।
ভিন্ন থাকবে। সো জানিতে চান চলে আসবেন হচ্ছে care trade international, New Market city complex, বিষয় বিরস্তি তৃতীয়তলায়, শপ নম্বর 96। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।